আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। আজকে আমি ভাপা পিঠা বানাবো, কীভাবে বানাইতেছি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আসলে শীতকাল তো চলে আসছে, আমরা দেখা যাচ্ছে সব রকমই কম বেশি পিঠা খেতে পছন্দ করি। এই যে দেখেন, আমি প্রথমে চালের গুঁড়া নিচ্ছি। চালের গুঁড়ার মধ্যে আমি গরম গরম পানি দিছি। গরম গরম পানি দিয়ে একটু আগে থেকেই আমি চালের গুঁড়াটাকে মেখে রাখছি, যাতে একটু, যেহেতু এটা শুকনো গুঁড়ি সেজন্য যাতে একটু নরম হয় ভাপা পিঠাটা, সেজন্য। এর জন্য তারপরে আমি একটা চালনি দিয়ে যেই গুঁড়িটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম ওইটাকে চেলে নিছি, নাহলে দেখা যাচ্ছে ভাপা পিঠাটা খেতে ভালো লাগবে না। তারপর আমি একটা একটা করে পিঠা বানানো শুরু করে দিছি। এই যে দেখেন, আমি প্রথমে অল্প ছোট বাটি একটা নিছি, নেওয়ার পরে ওখানের মধ্যে গুঁড়ি দিয়ে তারপর সেখানের মধ্যে নারিকেল আর পরিমাণ মতো গুড় দিছি। আসলে আপনার যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওরকমভাবেই দিবেন। আমার একটা পিঠা এই যে বানানো হয়ে গেছে, এখন আমি চুলার মধ্যে দিয়ে দিব। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন, আমি পিঠা একটা দিয়ে দিছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আসলে আমি মাটির পাতিলেই পিঠাটা বানাইতেছি, আপনারা আপনাদের মতো করে যেভাবে বানান সেভাবে বানাবেন। এই দেখেন আমার পিঠা হয়ে গেছে। এই দেখেন, আমি প্রথমে পিঠাটা একটু চেক করে নিছি, হ্যাঁ পিঠাটা ঠিক মতোই হয়েছে। এই দেখেন আমার পিঠা হয়ে গেছে। পিঠাটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতে খুব মজা হয়েছে। আপনারা একবার এভাবে করে ট্রাই করে দেখবেন। আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিওটা যদি সামান্য পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন। এই দেখেন পিঠা বানানো হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।